দেখতে পাচ্ছেন আপনারা কেরালার আপনার এটা হাইওয়ে রোড হচ্ছে বর্তমান এখন। তো এত উন্নত মানের, মানে কিছু পরিমাণ মানে খুদ দেখাতে পারবেন না, এমন ভালো করা হচ্ছে। এটা আপনার কেরালা। দুদিন আগে কেরালা আপনার রাত 12টার দিকে এক জায়গায় খানিকটা জায়গা রোড ধসে পড়ে গিয়েছিলো, তো রাত 12টার দিকে এসে ঠিক করছি। তাহলে ভাবতে হবে কেরালা কি উন্নত মানের এবং মানুষের কীভাবে সহযোগিতা করতে হয়। আর আমাদের দেশ তো মানে এখন চোর চুপটাই বেশি। তো কেরালা যাই হোক উন্নত মানের, দেখতে পাচ্ছেন গোটাটা ব্রিজ হবে ইনশাল্লাহ, মনে হয় 25 সাল হতে হতে রেডি হয়ে যাবে। প্রতিনিয়ত কাজ চলছে, সকলে দেখতে পাচ্ছেন কেরালার হাইওয়ে রোড হচ্ছে আপনার। যারা আপনার বর্তমান কেরালা আছে, হাইওয়ে রোড হচ্ছে নতুন যদি জানে তাহলে তারা বুঝতে পারবে যে হাইওয়ে রোড হচ্ছে যেটা ওই রোডেই। এটা আপনার আমরা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, দেখেন এই সমস্ত ব্রিজ হবে, দেখতে পাচ্ছেন সোজা, এটা গোটাটা ব্রিজ হবে। তো আমাদের এই চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়া হয়, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও ছাড়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আর এখনকার যুগে উলামা একরামগণের মধ্যে এখন ফিতনা বেশি ছড়িয়ে গেছে, তো আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, কেননা এখন ফিতনার যুগ। মানে আলেমরাও আপনার কিছু কিছু আলেমরা এত পরিমাণে আপনার ফিতনা ছড়াতে তো বলার মতন না। তো মানে ইমান হারা করবে, এক ধরতে গেলে এক শ্রেণী যখন আলেম বাড়িয়েছে, এখন ওরাই ইমান হারা করবে মানুষের। তো আমরা ইনশাল্লাহ একজন আলেমকে দাঁড়িলেন এখন শাফি, মালিকি, আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি, মানে চারজন মাযহাবের যারা এখন বড় বড় ইমামরা আছে ধরতে গেলে, তাদেরকে, ইমামদেরকে ফলো করতে হবে যে কোন মাযহাবে কি বলছে, তার মধ্যে বিশুদ্ধ যেটা মতামত সেটা আমাদেরকে গ্রহণ করতে হবে। মানে বর্তমান যে একতলাফি মাসালা নিয়ে অত বিতর্কের মধ্যে না যেয়ে সবচাইতে যেটা শুদ্ধ, মানে একদম যেটা কোনো বিতর্কের মধ্যে যাবে না, ধরলেন ফরজ বিষয় নিয়ে কোনো একতলাফ নাই, সুন্নত এবং মুস্তাহাব বিষয় নিয়ে বেশি বিশালেই বাড়াবাড়ি। তো ওই সমস্ত কাজ আমরা ইনশাল্লাহ ছেড়ে দেবো। তো আমরা আগে ফরজ এবং ওয়াজিবের কোনো গুরুত্ব নাই, লাগিয়ে দিচ্ছে সুন্নত দিয়ে যুদ্ধ। কোনো ব্যক্তি যদি ধরলেন আমি দাড়ি রাখনো না, দাড়ি রাখনো কিন্তু আমি নামাজ পড়নো না, তাহলে কেন হবে? দাড়ি রাখছে কিন্তু নামাজ পড়ছে না, তা কোনো কাজ নাই। যেখানে আল্লাহ বলছে তুমি নামাজ পড়ার কথা বলছে, নামাজ পড়া বাদ দিয়ে আমি দাড়ি রেখে দিই না, আসলে সুন্নত রেখে দিয়েছি আমি, দেখো। নামাজের দিকে আমাদের কোনো খোঁজ নাই, সুন্নত নিয়ে যুদ্ধ লেগে দিচ্ছে। তো আমাদেরকে সবগালাই মানার চেষ্টা করতে হবে, ফরজ এবং অজিবের গুরুত্ব দিতে হবে বেশি। তো ফরজ ও অজিব তো দূরের কথা, ছোটোখাটো বিষয় নিয়ে একতলাফি মাসালা নিয়ে যুদ্ধ আমাদের সমাজে। এখন বর্তমান বাংলাদেশে জাহাঙ্গীর হুজুর, বর্তমান বাংলাদেশে জাহাঙ্গীর হুজুর আপনার তাহেরি, তো এই সমস্ত বিষয় নিয়ে যেখানে সাহাবা একরামগণের টাইমও এখানে একতলাফ ছিল, তো সেই সমস্ত বিষয় নিয়ে না, এ সমস্ত মানে একে অপরকে কাফের ফতোয়া দেওয়া এগুলা ঠিক না। সে যদি কাফের না হয় তো সে যে ঘুরিয়ে যে নিজে কাফের হয়েছে সেটা জানে না। তো সেই প্রসঙ্গে আপনার জাহাঙ্গীর হুজুরের একটা ভিডিও দেখলাম, তো ওরে বারে, বাউল মানে 100% বাউল। মানে আমি একটা ভিডিও আপনার আমি ইনশাল্লাহ আজকে আপলোড করব, কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন ভিডিওটা। তো গান বাজনা মানে ঢোল তবলা আর হারমোনিয়াম না কি বলে ওই বাজাচ্ছে একদম বসে, মানে কোন দরবারে, তাহলে ওরা তো অরিজিনালি বাউল, বুঝছেন? তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই চ্যানেল যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমার একটা ফেসবুক আইডি আছে আব্দুর রহমান, তো সেই মেসেঞ্জার আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
কাটিয়ে দাও, লাস্ট কথা বলে আপনাকে আমরা
ওই বাড়ি এখন আবার ওই গো।
কাটছি না, ওটা কাটবে নাকি? না, ওটা মারা।
এখন আবার 14 জন আছে গেছে।